করে এবং কোটাকে পুনরবহালের চেষ্টা করে তারই প্রেক্ষিতে আমরা 2024 এ কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আমরা রূপান্তর করি এই রাষ্ট্র সংস্কারে যারা জুলাই গণঅভ্যুত্থানে রাজপথে থেকে পুলিশ সেনাবাহিনী এবং গণ্যমান্য আমি সন্দ্রাসিতার গুদিতে নিহত এবং বন্দিত্বকরণ করেছে তাদের বিষয়ে রাষ্ট্র থেকে এখনো সম্পূর্ণ কোনো ফয়সালা আমরা দেখতে পাইনি খুবই দুঃখের সাথে জানাচ্ছি যাদের রক্ত ত্যাগ এবং জীবনের বিনিময়ে একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গরবার জন্য বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল সেই আহত যোদ্ধা এবং শহীদদের পূর্ণাঙ্গ তালিকায় সরকার প্রকাশ করতে ব্যর্থ হয়েছে আমরা ভিনার সাথে এই সরকারের আমরা দেখতে পাচ্ছি যে প্রথম এবং প্রধান উদ্দেশ্য ছিল এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তাদের প্রধান দায়িত্ব ছিল আমাদের শহীদদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করা আহতদের চিকিৎসা সম্পূর্ণ করা এবং আহতদের একটি সম্পূর্ণ তালিকা প্রকাশের মাধ্যমে আমাদের তাদের পুনর পুনর্বাসনের দিক অগ্রসর হওয়া কিন্তু এই সরকার কাজের কাজ না করে দুনিয়ার যত আকাশ এবং আকাশ গুলো তারা খুব ভালোভাবে করছে আমরা দেখতে পাচ্ছি নতুন ভাবে তারা আবার পুনরায় কোটাকে পুনর্বহালের মাধ্যমে যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের শহীদরা রক্ত দিয়েছে জীবন দিয়েছে সেই বৈষম্যকে তারা আবার নতুন ভাবে জাগরণের চেষ্টা করছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যেভাবে আঠারো সালে কটা সংস্কার আন্দোলন করেছিল চব্বিশের সামনে থেকে রাজপথে নেতৃত্ব দিয়েছিল তার প্রেক্ষিতে পুনরায় কটা যখন পুনর্বহনের কথা তারা বলছে সবার মতো বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তার সম্পূর্ণ প্রত্যাখ্যান করে প্রতিবাদ জানাচ্ছে আমরা এই সরকারকে বলবো আপনারা শহীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করুন আপনার আহত এবং আমাদের যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এবং তাদেরকে রাষ্ট্রীয় সহায়তার মাধ্যমে পুনর্বাসন করুন যে জুলাই ফাউন্ডেশন আপনারা করেছেন সেখানে আমরা অভিযোগ পাই সেখানে আহতরা আসলে পর্যাপ্ত তাদেরকে তাদেরকে সেইভাবে ব্যবস্থা করা হয় না তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয় না এই ধরনের বিষয়গুলোর প্রতি আপনারা নজর দিন পুনরায় বাংলাদেশে যদি আবার কেউ কোটাকে ফিরিয়ে আনার চেষ্টা করে কেউ যদি আবার নতুন ভাবে আওয়ামী রাজনীতিকরণের চেষ্টা করে জুলাইকে মুক্তিযোদ্ধার চেতনার মাধ্যমে নতুন চেতনা বাস্তবায়নের মাধ্যমে আগামী একটি বৈষম্য সমাজ গড়ে তোলার চেষ্টা করে তাদের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রাধিকার পরিষদ সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়াবে

কুঠাকে কবর দেওয়ার মাধ্যমেই সরকারের উত্থান হয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি তারা ক্ষমতায় বসার পর যখন তাদের ব্যর্থতাগুলা সবার কাছে স্পষ্ট হয়ে আসছে তাদের সমালোচনা তীব্র আকার ধারণ করেছে ঠিক সেই মুহুর্তে তারা একটা কুঠাপ্রতাকে সামনে নিয়ে আসছে আমরা ঠিক বুঝতে পারছি না তারা কি তাদের কি তাদের যে ব্যর্থতা এবং সমালোচনা সেটাকে ঢাকার জন্যই কে সামনে আহতদের ছেলে মেয়েদেরকে কোঠা দেওয়ার চিন্তা করছে কি না সে তার সেটা আমরা ঠিক বুঝতে পারছি না আমরা এই বাংলাদেশে যে বাংলাদেশ শেখ হাসিনা কোঠা নিয়ে খেলতে গিয়ে তার পতন হয়েছে আমরা চাই না যেই সরকার আমরা সবসময় বলে আসছি এই সরকার হচ্ছে আমাদের সরকার তো আমাদের সরকার কোনো কৌশলগত কারণে অপকৌশল নিয়ে যেন তারা আবার শেখ হাসিনার মতো তাদের অদবতন না হয় তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই এই কোঠা নিয়ে যে খেল এই খেলা শেখ হাসিনা খেলতে গিয়ে ব্যর্থ হয়েছে আপনারা এই নতুন ভাবে আবার কোঠা নিয়ে খেলতে গিয়ে আপনারা ব্যর্থ হন সেটা আমরা চাই না আমরা চাই নতুন বাংলাদেশ বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসে আছে আপনারা রাষ্ট্র সংস্কার করবেন আপনারা রাষ্ট্র সংস্কার করুন মানুষের যে প্রত্যাশা গণতন্ত্র ফিরিয়ে আনা আপনারা গণতন্ত্র ফিরিয়ে আনুন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তার কথা বলছেন এটা আপনারা সেই সিঁড়ি করতে ব্যর্থ হচ্ছেন আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্তার কথা বলে আপনারা সরকারের ক্ষমতাকে অপব্যবহার করে আপনারা মিছিল মিটিং করছেন সেটা আমরা সেটা থেকে ফিরে আসতে আমরা বলবো আমরা বলবো যারা গণ অভ্যুত্থানের শক্তি সকলকে সাথে নিয়ে নতুন বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে পূরণ করার জন্য আপনারা সবাইকে একত্রিত নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সামনের দিকে এগিয়ে যাবেন এবং যে আপনারা যে কুঠা নিয়ে খেলার যে চেষ্টা করছেন আমরা বিগত সময় দেখে আসছি শেখ হাসিনা সরকার তার একটা বলি ছিল মুক্তিযুদ্ধ আপনারাও ঠিক সেই পথে হাঁটছেন কিনা কর্মকাণ্ড নিয়ে শেখ হাসিনা মুক্তিযুদ্ধ বারবার মুক্তিযুদ্ধের কথা বলে সে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে তো ঠিক তদরূপ আপনা আপনারা শুধু গোটি একজন মানুষ চব্বিশের ঠিকাদার হিসাবে উপস্থিত হয়ে আপনারা আবার নতুন নতুনভাবে কোঠা নিয়ে আসতে চাচ্ছেন আমরা আপনাদের যে অপকৌশল সেটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা আপনারা নতুন বাংলাদেশের যে বিনির্মাণের যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা মানে সরকারের প্রতি যে আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে দেখুন আমরা উনিশশো সালে পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতির কারণে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল স্বাধীন পরবর্তী সময়ে আমরা একইভাবে দেখতে পেয়েছি আবার সেই স্বাধীন বাংলাদেশের কোটা চেপে বসেছে দুই সালে যেই কোটাকে কবর দিতে গিয়ে শেখ হাসিনার পতন হয়েছে সেই বাংলাদেশে দুই সালে আবার কোটা ফিরে আসছে এটা অত্যন্ত লজ্জার বিষয় অত্যন্ত দুঃখের বিষয় আমরা বারবার বলে আসছি যারা ফেসিস্ট শেখ হাসিনা বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে ফেসিস শেখ হাসিনা হাত থেকে রক্ত রক্ষা করেছে তারা নিশ্চয় বাংলাদেশের বীর বীর সন্তান তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান কিন্তু এই বীর সন্তানদেরকে যদি আপনারা কোটা দেন তাহলে তাদের সাথে আমরা মনে করি অপমান করা তাদেরকে অপদস্থ করা একজন আজকে যারা শহীদ হয়েছে যারা পঙ্গুত্ব বরণ করেছে আমরা ইতিমধ্যে শুনেছি প্রায় দুই হাজার অধিক শহীদ হয়েছে প্রায় তিরিশ হাজার অধিক আহত যুদ্ধ হয়েছে যাদের অনেকের এক হাত নাই অনেকের এক পা নাই অনেকেরই চিরতরে দুই চোখ হারিয়ে গেছে তাদের এই ত্যাগ বাংলাদেশের ইতিহাসের সাথে সবসময় লিপিবদ্ধ থাকবে কিন্তু তাদের সন্তানরা যখন দেখবে তার বাবা এদেশের জন্য এদেশের আটগরি মানুষের মুক্তির জন্য দেশমাত্রিকার মুক্তি করার জন্য লড়াই করতে গিয়ে শহীদ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে কিন্তু তাদের এই বীরত্বকে কোটা দিয়ে পুনর্বহার করা হচ্ছে তারা তাদের মনে করবে এটা তাদের জন্য অভিশাপ আমরা মনে করি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে রাষ্ট্রীয় যে সকল সুবিধা আছে আপনারা তাদেরকে সর্বোচ্চ সুবিধা দেন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে দয়া করে আল্লাহর হস্তে মেজার চেয়ে কোনো বড় কিছু দিয়ে তাদেরকে দাবায় রাখবেন না আমরা বারবার বলছি দু হাজার চব্বিশ সালে আমরা বারবার স্লোগান দিয়েছি কোটার কাছে মেজার হার রুক্ত হবে আরেকবার কোটা এই যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগানের সাথে বর্তমান সময়ে আমরা সাংঘর্ষিক মনে করছি আমরা মনে করি কোটা রাষ্ট্রের একটা নীতিগত সিদ্ধান্ত সেই হিসাবে একটা রাষ্ট্রের কোটা থাকবে কি থাকবে না সেটা નિર્বা নির্ভর করে রাষ্ট্রের নির্বাহী কর্মকর্তার কাছে আমরা বর্তমান সরকারের মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা কাছে জানতে চাই আপনি যে চেয়ারে বসে আছেন যেই চেতনার উপর দাঁড়িয়ে বসে আছেন কোটা দিয়ে আপনি সেই চেতনাকে সাংঘর্ষিক অবস্থায় উপনীত করেছেন অনতি বিলম্বের যে গত দোসরা মার্চ থেকে যে কোটা পুনর্বলের করা হয়েছে সেই কোটা পুনর্বল বাতিল করতে হবে পাশাপাশি বিশ্ববিদ্যালয় কলেজে যে পোস্ট করা হয়েছে সেই কোটা অবশ্যই অবশ্যই বাতিল করতে হবে আমরা বারবার বলছি প্রত্যেকটা জায়গায় আমরা মেধার ভিত্তিতে মানুষ করতে চাই কোনোভাবেই একটা অন্যায় দিয়ে আপনার ন্যায্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না ওটা একটা অভিশাপ এই অভিশাপ দিয়ে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তৈরি করতে পারবেন আমরা আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের যে কোটা রয়েছে সেই কোটা বাতিলের আহ্বান করছি তাদেরকে সর্বোচ্চ করেছেন যারা শহীদ হয়েছেন সেই পরিবারগুলোকে পুনর্বাসন করার জন্য দ্রুত আহ্বান জানাচ্ছি এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র পরিষদ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাবিন মোল্লা সংগ্রামী উপস্থিতি এবং প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা লক্ষ্য করেছেন একটি প্রজ্ঞাপনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ভর্তি পরীক্ষায় যে পাঁচ পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা সেটাতে জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকেও সেখানে ইনক্লুড করা হয়েছে যেখানে আমরা আন্দোলন করেছিলাম সেই দুই হাজার আঠারো সাল থেকে গোটা বৈষম্যকে বিলুপ্ত করার জন্য যার ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন এবং এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারের পতন আজকে আমরা সাত মাস যেতে না যেতেই আমরা দেখছি আমাদের যে বৈষম্য বিরোধী যে চেতনা আমাদের যে বৈষম্য বিরুদ্ধে লড়াইয়ের যে চেতনা সেটির সাথে সাংঘর্ষিক অবস্থানে গিয়ে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে আমরা সুস্পষ্টভাবেই এটি মনে করি যে শিক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির ক্ষেত্রে এই ধরনের কোন বৈষম্যমূলক কোটা থাকতে পারে না কারণ যখন আমাদের এই শিক্ষার্থী বন্ধুরা ভর্তির ক্ষেত্রেই একটা সুপেরিয়রিটি এবং ইনফিরিয়রিটি কমপ্লেক্সের ভিতর দিয়ে ভর্তি হবেন তখন থেকেই কিন্তু তাদের ভিতরে একটা বৈষম্যমূলক চিন্তা চেতনা ভর করবে যেই ধরনের বৈষম্যমূলক চিন্তা আমরা দেখতাম বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ভিতরে তিনি বারবার ভাবতেন তার বাবাই মুক্তিযুদ্ধ করেছেন সকল মুক্তিযুদ্ধর মালিকানা তার বাবার সুতরাং এই বাংলাদেশে তার একটা বিশেষ প্রায়োরিটি থাকতে হবে আমরা এই আঠারো থেকে চব্বিশে এই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে যা নেতৃত্ব দিয়েছে আমরা বাংলাদেশের তরুণরা ছাত্ররা জনতারা যারা অংশগ্রহণ করেছে তাদের স্পিউটের জায়গা থেকে আমরা বলতে চাই সুস্পষ্টভাবে আমরা মনে করি না যে কেবলমাত্র আমরাই এই পুরো বাংলাদেশের মালিক আমরা মনে করি একটা বৈষম্যমূলক বৈষম্যহীন বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যেরকম একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই মূলত লড়াই প্রিয় সাংবাদিক আপনারা দেখে আসছেন রেলওয়েতে এখনো কোটা রয়েছে আছে না প্রাইমারিতে এখনো পোষ্য কোটা আছে আছে না আছে এই এই কোটা এই বৈষম্যমূলক কোটাগুলোর বিষয় কিন্তু সরকার এখন পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করে নাই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যার জন্মই হয়েছে কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে সেই ছাত্র অধিকার পরিষদ শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য করার জন্য আন্দোলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পোষ্য করার বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে সেই জায়গা থেকে আমরা আবারও বলছি যে এই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা চালু রয়েছে এটির বিলুপ সাধন করতে হবে যদি করানো হয় ছাত্র অধিকার পরিষদ আবারও তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে তুলবে প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই এই যে কোটা ব্যবস্থা চালু করা হয়েছে আমরা মনে করি যে এই কোটা ব্যবস্থা ঠিক এই মুহূর্তে চালু করার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের নানাবিধ কর্মকাণ্ডের কারণে তারা এখন তুমুলভাবে বিতর্কিত এবং তারা যে মূল দায়িত্ব নিয়ে ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়েছিলেন অর্থাৎ আহত এবং শহীদদের পুনর্বাসন করা এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের বিষয়টি নিষিদ্ধ করা এবং প্রত্যেকটি অঙ্গন থেকে ব্যবসায়ী অঙ্গন আইন অঙ্গন প্রশাসন শিক্ষা অঙ্গন প্রত্যেকটা অঙ্গন থেকে বাংলাদেশের ব্যবস্থাপনা থেকে এই ফ্যাসিবাদের যে কাঠামো সেই কাঠামোটাকে নির্মূল করে সংস্কার করা এই সমস্ত কার্যক্রম পরিচালনা করতে তারা এখন প্রায় ব্যর্থ হয়ে গেছেন এবং আপনারা দেখছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জনজীবন এখন বিপর্যস্ত তারা সবচেয়ে বেশি যে সমস্যাটি ফেস করছেন সেটি হচ্ছে নিরাপত্তাহীনতা আমরা আপনারা কেউই জানি না যে এইখান থেকে আমরা নিরাপদে রাতের বেলা বাসায় ফিরতে পারবো কিনা আমাদের জীবন নিয়ে আমরা নিরাপদে বাসায় ফিরতে পারবো কিনা সুতরাং ঠিক এই মুহূর্তে এই পরিস্থিতিগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এই ধরনের একটি ঘটনার অবতারণা করলেন ঠিক শেখ হাসিনাও যেইভাবে ক্ষমতাকে নির্বাহিত করার জন্য নানান সময় নানান ধরনের এজেন্ডা ছুড়ে দিয়ে মানুষদেরকে বিভিন্ন দিকে বিভিন্ন এজেন্ডায় ধাবিত করতেন আর একটা বিষয় এটার পিছনে ওনাদের যে রাজনৈতিক উদ্দেশ্য বাংলাদেশে পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম কোথায় প্রয়োগ করা হয় আপনারা কি অবগত আছেন বলতে পারবেন আপনাদেরকে একটু ধরিয়ে বাংলাদেশে আগস্টের পরে সর্বপ্রথম কোটা ব্যবস্থার প্রয়োগ করা হয় উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে সেখানে ছাত্র কোটায় উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় এবং বলা হয় উনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এর পরবর্তীতে আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম যেখানে ছাত্র অধিকার পরিষদ ছাত্র শক্তি ছাত্র দল ছাত্র শিবির ছাত্র ইউনিয়ন সকল ছাত্র সংগঠনের পদধারী নেতৃবৃন্দদের ইভেন পদধারী নেতৃবৃন্দদের একটি সংমিশ্রণ সমন্বয় ছিল অংশগ্রহণ ছিল যেভাবেই মূলত আসলে আমরা সবাই মিলে প্ল্যাটফর্ম তৈরি করেছিলাম সেখান থেকে অন্যান্য রাজনৈতিক দলের পদ ধারণকারী ছাত্র নেতাদেরকে তার সেখান থেকে বের করে দেওয়া হয় এবং যাদেরকে রাখা হয় এই শর্তে রাখা হয় যে তারা কোনো রাজনৈতিক দলের পথ ধারণ করতে পারবে না এই যে সমন্বয় কোটা চালু করা হয় এই কথাটি এই জন্যই বলছি কিছুক্ষণ একটু পরে আমি তার ব্যাখ্যা দিচ্ছি আপনারা বুঝতে পারবেন এরপরে আরেকটি কোটা চালু করা হয় বিভিন্ন সংস্কার কমিশনে ছাত্র প্রতিনিধি কোটা বাংলাদেশে পাঁচ আগস্টের পর এইভাবে করে কোটা ব্যবস্থাগুলো চালু করা হয় এবং বলা হয় যে একটা নিরপেক্ষ ব্যবস্থা সংস্কার কমিশনে যেন নিরপেক্ষ হয় বৈষম্য বেরোধী প্ল্যাটফর্মটা যেন নিরপেক্ষ হয় এইভাবে উপদেষ্টা যেন নিরপেক্ষ হয় এই জন্য এই কাজগুলো করা হয়েছে জনতারা এই গণ অংশগ্রহণ করেছেন তাদের কাছে আমি প্রশ্ন রাখছি বর্তমানে যারা এতদিন নিরপেক্ষতার গান গাইতেন নিরপেক্ষতার সবক দিতেন তারা কি নিরপেক্ষ অবস্থায় আছেন না আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে কোনো প্রোগ্রাম কর্মসূচি পালন করতে দেওয়া হয় নাই বলা হয়েছে রাজনীতি নিষিদ্ধ ছাত্র রাজনীতি করা যাবে না রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে বা রাজনৈতিক ছাত্র নেতারা ঢুকতে গেলে মক ক্রিয়েট করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে যারা এই কাজগুলো করেছে জঘন্য কাজগুলো করেছে তারাই এখন নতুন ছাত্র সংগঠনের নেতা ঠিক এখন নতুন নতুন ছাত্র সংগঠনের নেত্রী তারা এখন নতুন রাজনৈতিক দলের নেতা তারা এখন নতুন রাজনৈতিক দলের নেত্রী লজ্জা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে বলেছে ছাত্র রাজনীতি চাই না তারা এখন নতুন রাজনৈতিক বন্ধবতে নতুন রাজনৈতিক দলের নেতা এই ধরনের রাজনৈতিক প্রতারণা তারা করেছে বাংলাদেশের মানুষের সাথে সেই জায়গা থেকে বলতে চাই আপনারা মানুষের চোখে ধোলা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে আপনারা যে ক্ষমতায় যাওয়ার এজেন্ডাকে হিসেবে এই বৈষম্য প্ল্যাটফর্মটাকে কাজে লাগাচ্ছেন অপব্যবহার করছেন সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সেই সংযুক্তির জায়গা থেকেই বলছি এই যে কোটা ব্যবস্থা চালু করা হলো এটা একটা সূচনা এরপরে দেখবেন ধাপে ধাপে তারা বলবে আমরা চাকরিতেও কোটা দেব আমরা অমুক জায়গায় কোটা দেব তমুক জায়গায় কোটা দেবো এটার অর্থ কি জানেন এটার অর্থ কি এটার অর্থ হচ্ছে সামনে ন্যাশনাল ইলেকশন আমরা রাজনৈতিক দল গঠন করেছি আমরা ক্ষমতায় যাব আপনারা যারা যারা আমাদের সাথে থাকবেন তাদেরকে এই সুযোগ সুবিধা গুলো দেওয়া সুতরাং ঠিক আওয়ামী লীগ কোটা ব্যবস্থা চালু করে তাদের নির্বাচনী কাজে ব্যবহার করেছে তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করেছে ঠিক সেইভাবে আমরা অবশ্যই এই নিরপেক্ষতা হারিয়ে যাওয়া রাজনৈতিক দল গঠন করা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আমাদের কোটি ভাই উদ্বুদ্ধ তাদেরকে আমরা সেই সুযোগ দিতে পারি না আমরা দেখছি আওয়ামী লীগের সময় মুক্তি যোদ্ধা ছিলেন কিন্তু তিনি আওয়ামী লীগ করতেন না মুক্তি যোদ্ধার সন্তান নাতি নাতি তারা বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ তারা আমাদের সম্মানের পাত্র আওয়ামী লীগ না করার কারণে তাদেরকেneglected করা হয়েছে দেখেন নাই ঠিক করা হয় নাই তাদের ছেলে মেয়ে নাতি নাতি আওয়ামী লীগ না করার কারণে তাদের উপর অত্যাচার করা হয় নাই ঘর বাড়ি ভাঙচুর করা হয় নাই ঠিক এখনো দেখবেন এই কাজগুলোই হবে যার সূত্র তো বললাম আমাদের ছাত্র অধিকার পরিষদের বক্তব্য স্পষ্ট আমরা ক্ষমতার লোভে লোলুপ নই আমরা বিপ্লবী চিন্তা ধারাকে ধারণ করি আঠারো সালে যদি এই ছাত্র অধিকার পরিষদের জন্ম না হতো তাহলে এই বাংলাদেশের চব্বিশের গণাভ্যুত্থান হতো না আমরা আগে বলেছি মুক্তিযুদ্ধরা যেমন বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা যেমন বাংলাদেশের সূর্য সন্তান তাদের ছেলে মেয়ে নাতি নাতিরা আমাদের কাছে সর্বোচ্চ সম্মানের জায়গা আমরা কোটা কোটা আন্দোলনের আগে বলেছিলাম আন্দোলন চলাকালীন সময় তাদেরকে রাষ্ট্র যত রকমের সুযোগ সুবিধা আছে প্রদান করুক কিন্তু কোটা প্রদান করে বৈষম্য সৃষ্টি করা যাবে না ঠিক একইভাবে বলছি বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আমাদের যে শহীদ ভাইদের যে সূর্য

যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে পঞ্চাশ লক্ষ করে টাকা দিব এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে কিন্তু দুঃখের বিষয় ভরাক্কা হৃদয় নিয়ে বলতে হয় অন্তরের কষ্ট নিয়ে বলছি এখনো দেখবেন মানুষ প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আহত শহীদ পরিবাররা তারা সেইখানে অবস্থান কর্মসূচি পালন করছেন চোখের অস্ত্র জড়াচ্ছেন দেখেন নাই এখনো শাহবাগ অবরোধ করেন তারা মন্ত্রণালয়